Hello friends, welcome to Kakoli's Ghoroa Rannaghor. বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হলো সাবুর পোলাও। তাহলে চলো দেখে নাও আমি বাড়িতে কিভাবে সাবুর পোলাও বানাই। সাবুর পোলাও বানানোর জন্য প্রথমেই আমি দেখো সাবুটাকে 2 ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখেছি। রেখে এবার একটা ছাঁকনিতে আমি জলটাকে ঝরিয়ে নিচ্ছি। দেখো সাবুটা কতটা নরম হয়ে গেছে। চলো এবার দেখো কিভাবে আমি সাবুর পোলাও বানাই। প্রথমে আমি গ্যাসটা অন করে নিলাম, দিয়ে আমি কড়াইতে দিয়ে দেব সামান্য রিফাইন্ড অয়েল। রিফাইন্ড তেল দেবার পর এবার দিয়ে দেব আমি সামান্য পরিমাণে ঘি। দেখো সামান্য পরিমাণে ঘি আমি দিয়ে দেব। দিয়ে দেব গোটা গরম মশলা। সাবুর পোলাও খেতে খুবই সুস্বাদু হয়, তোমরা অবশ্যই বাড়িতে এটা বানিয়ে খাবে। এবার আমি একে একে দিয়ে দেবো কেটে রাখা গাজরের টুকরোগুলো, কেটে রাখা আলুর টুকরোগুলো, টুকরো করে কেটে রাখা লঙ্কা। লঙ্কা ঝাল যে যেরকম খাও সেরকমই দেবে। দিয়ে দেবো লবণ, খুব সামান্য পরিমাণেই দেবো হলুদ, খুব সামান্য। দিয়ে ভালো করে একটু আমি ভেজে নেব। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছ তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো। দেখো আলু আর গাজরটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কুচো করে রাখা ক্যাপসিকামের টুকরোগুলো, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচো। সমস্ত উপকরণগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। নিয়ে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা সরাবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
এখন আমি দিয়ে দেব কাজু কিশমিশ। এখন দিয়ে দেবো আমি চিনি। যেহেতু সাবুর পোলাও একটু মিষ্টি মিষ্টি হবে, তাই দিয়ে দিলাম আমি চিনি। চিনিটা দেবার পর আমি আবার কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে নিয়ে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ঢাকনাটা সরিয়ে দেখব। দেখো কি সুন্দর কালারফুল হয়েছে। এখন আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা বাদামের টুকরো। এরপর দিয়ে দেব জল ঝরিয়ে রাখা সাবু। আমি এখানে মোটা দানার সাবু ব্যবহার করেছি। সাবুটা দেবার পর আমি আবার দিয়ে দেব সামান্য লবণ। লবণটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। দেখো কেমন ঝুরঝুরে হয়েছে, কড়াইয়ের গায়ে লেগে যায়নি, কি সুন্দর ঝুরঝুরে হয়েছে দেখো। নাবানোর আগে আমি দিয়ে দেব এখানে ঘি। ঘিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব।
দিয়ে দেব খুব সামান্য পরিমাণের একটু গরম মশলা, বেশি নয়, একদম সামান্য পরিমাণে একটুখানি গরম মশলা। আমি ঢাকা দিয়ে দেব। রেডি হয়ে গেছে আমার সাবুর পোলাও। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে অবশ্যই থেকো।